দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে থেকে শিক্ষার্থীরা কিন্তু বের হয়ে আসছে। মূল সড়ক, যে রামপুরা যে মূল সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু শিক্ষার্থীরা আসছেন এবং আজকে সারা দেশে তাদের যে বিক্ষোভ কর্মসূচি, এই বিক্ষোভ কর্মসূচি তারা পালন করার জন্য কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে রামপুরার যে সড়কটি, সে সড়কটি কিন্তু শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে এই মুহূর্তে। দর্শক, আপনাদের আরো কিছু দেখানোর চেষ্টা করি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ওই পাশে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন এবং তারা কিন্তু নিরাপদ দূরত্ব বজায় রেখে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। যদিও কিছুক্ষণ পূর্বে কিন্তু তারা এই জায়গাটিতে ছিলেন, কিন্তু শিক্ষার্থীরা মুভমেন্ট করলে কিন্তু তারা কিন্তু সরে যান এবং আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীদের শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছে এই রামপুরার যে জায়গাটি রয়েছে, রামপুরের জায়গাটিতে কিন্তু শিক্ষার্থীদের অবস্থান কিন্তু আমরা দেখছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রামপুরার যে গুরুত্বপূর্ণ এই সড়কটি রয়েছে, সেই সড়কটি কিন্তু শিক্ষার্থীরা তাদের যে বিক্ষোভ কর্মসূচি আজকে সারা দেশে বিভিন্ন পয়েন্টে কিন্তু তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে কিন্তু তারা জড়ো হয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু রামপুরার এই পুরো জায়গাটি কিন্তু তারা কিন্তু দর্শকরা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি কিন্তু আমরা কিন্তু দেখছি।
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী কিন্তু আসছেন এবং যাতে পুলিশের সাথে কোনো ধরনের বিশৃঙ্খলা না জড়ায় সেজন্য শিক্ষার্থীরা কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছেন। এবং দর্শক দেখতে পাচ্ছেন আসলে উৎসুক কিছু শিক্ষার্থী রয়েছে, তারা কিন্তু পুলিশ সদস্যদের ওপর কিন্তু তারা কিন্তু আক্রমণ করে বসেছেন এবং অনেক শিক্ষার্থী কিন্তু বলছেন যে না, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কে কিন্তু তারা কিন্তু সেভ করে নিয়ে যাচ্ছেন। অনেক শিক্ষার্থী, শত শত শিক্ষার্থী কিন্তু পুলিশদের কিন্তু সেভ করার কিন্তু চেষ্টা করছেন যাতে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সেজন্য কিন্তু তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন।
আচ্ছা, পুলিশ করে এমন
ভাই, কেউ বাইরে না।
কিছু পারবেন না।